ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে নখ কামড়ানো ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। দলের জয়ে রেখেছেন সবচেয়ে বড় অবদান। সাহস দেখিয়ে অসাধারণ বোলিংয়ের জন্য সতীর্থ অভিজ্ঞ পাকিস্তানি পেসার ওহাব রিয়াজের প্রশংসায় ভাসছেন তিনি। শেষ ওভারের ম্যাচে ঢাকার প্রয়োজন ছিল মাত্র তেরো রান। উইকেটে ছিলেন আবার Windies hard hitter batsman Andre Russell. হাতের ব্যথা নিয়েও সাহস করে রাসেলের সম্মুখীন হয়েছেন বাঁহাতি এই পেস বোলার। প্রথম বলে রুবেলকে ফিরিয়েছেন, পরের বলে যদিও এক রান নিয়ে রাসেলকে স্ট্রাইক দিয়েছিলেন শেষ ব্যাটসম্যান হিসেবে নামা শাহাদত হোসেন রাজীব। পরের দুই বলে কোনো বাউন্ডারি হাঁকাতে দেননি রাসেলকে। দুই বলে ঢাকার প্রয়োজন ছিল বারো রান। পঞ্চম বলে ছক্কা হাঁকিয়ে হুঙ্কার দিচ্ছিলেন আন্দ্রে রাসেল। শেষ বলে প্রয়োজন ছিল ছয় রান। দুর্দান্ত এক ইয়র্কারের রাসেলকে আটকে দিয়েছিলেন সাইফুদ্দিন। ফাইন লেগ দিয়ে চার হলেও ততক্ষণে জয়ের আনন্দে মেতে উঠেছে কুমিল্লা শিবির। ম্যাচ শেষে নো বলে রাসেলকে জীবন দেওয়া ওহাব রিয়াজ বাহবা দিয়েছেন সাইফুদ্দিনের সাহসকে। তার ভাষায়, আমি মনে করি অসাধারণ একজন বোলার, সে দলের জন্য দারুণ অবদান রেখেছে, বিশেষ করে নতুন এবং পুরনো বল উভয়তেই। সে শেষ ওভারে যেভাবে বোলিং করেছে, আমি একজন ফাস্ট বোলার হিসেবে বলতে পারি এটা মোটেও সহজ ছিল না, বিশেষ করে যখন রাসেলের মতো একজন ব্যাটসম্যান উইকেটে থাকে। সে কঠোর পরিশ্রম করেছে, তাই এই ফল পেয়েছে। জানিয়ে রাখা ভালো, শেষ পর্যন্ত একশো আঠাশ রানের লক্ষ্যে পৌঁছাতে পারেনি ঢাকা। একশো ছাব্বিশ রানে থেমে গেছে তাদের ইনিংস। মাত্র বাইশ রানে চার উইকেট নিয়ে ম্যাচের সেরা নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন।